তৈরি করে নেব চিকেন রসা, কষা নয় কিন্তু রসা। খেতে হবে দুর্দান্ত স্বাদের, তৈরি হয়ে যাবে কয়েকটা ঘরোয়া সাধারণ উপকরণ দিয়েই। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে দেড় কেজি মাংস রান্না করব। তো এখানে পাঁচশো পেঁয়াজ নিয়েছি, অর্ধেকটা কুচিয়ে নিয়েছি আর অর্ধেকটা কেটে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। আর নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। দুটো টমেটো নিয়েছি আর রসুন দিয়েছি একটা গোটা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি। মাংসটা এখানে ম্যারিনেট করে রেখেছিলাম এক চামচ নুন আর একটু ভিনিগার দিয়ে এক ঘন্টা মতো। কড়াতে তেল বসিয়ে নিয়েছি, সর্ষের তেলে রান্নাটা হবে। পঞ্চাশ গ্রামের একটু বেশি তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব, একদম সোনালি করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দেব আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম আর পেঁয়াজ যে পেস্ট বানিয়েছি সেটা। তারপর দিয়ে দিলাম টু টিস্পুন নুন, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো দিলাম। এবারে সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। আজকে ধনে গুঁড়ো ছিল না, আপনারা চাইলে জিরের সাথে ধনেও দিতে পারেন। দেখুন এরকম তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত মশলাটা কষতে থাকবো। তারপর দিয়ে দিলাম হলুদ, ওয়ান টিস্পুন হলুদ দিয়েছি। একটুখানি মিষ্টি দেব, গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন বা নাও দিতে পারেন, কিন্তু একটু মিষ্টি দিলে সব স্বাদগুলো ব্যালেন্স হয়। তারপরে ভাজা পেঁয়াজটা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। আঁচ বাড়িয়ে কমিয়ে নিয়ে কষাবো যেন পোড়া না লাগে মশলাটা। এইবারে মাংসটা দিয়ে দেব। মাংস দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর ঢেকে রাখবো দশ মিনিটের জন্য লো ফ্লেমে, তাহলে মাংস থেকে অনেকটা জল বেরিয়ে আসবে। দেখুন কতটা জল বেরিয়ে এসছে, একটুও কিন্তু জল দিইনি। দিয়ে দিলাম two tablespoon tomato sauce. Tomato সসটা দিলে মাংসটা একটু বেশ চটপটি হবে খেতে। আর দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। কাঁচা লঙ্কা দিয়ে রাঁধছি তাই জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম একটু রঙ হওয়ার জন্য। আর এটা একটা মশলা দিলাম, ওই বিরিয়ানির যে গোটা মশলাগুলো থাকে, ওই লবঙ্গ, দারচিনি, এলাচ আর হচ্ছে জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, এসব কিছু প্যাকেট করা থাকে, এখন তো বিক্রিই হয় ওগুলো ওভাবে। তো সব কিছু একসাথে শুকনো খোলায় নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছি।
এই মশলাটা যে কোনো মাংসের প্রিপারেশনে বা পেঁয়াজ আদা রসুনের তরকারিতে একটু দিয়ে দেবেন, দেখবেন স্বাদ আর গন্ধ দুটোই খুব সুন্দর আসে আর রঙটাও খুব সুন্দর আসে কিন্তু। তো নেড়ে চেড়ে নিয়ে আবারও দশ মিনিটের জন্য ঢেকে রাখলাম। দেখুন একদম তেল ছাড়া হয়ে এসছে, তরকারিটা একদম রেডি হয়েই গেছে। তো মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু ঢেকে রাখবো। তা আমার মাংসটা যেহেতু অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো। আর আজকে মাংসতে আলু দিইনি, আপনারা যদি আলু খেতে ভালোবাসেন তো আলু ভেজেও অ্যাড করে দিতে পারেন মাংসের সাথে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢেকে রেখে দেবো গ্যাস বন্ধ করে, তাতে করে সব গন্ধগুলো বসবে। তো দেখুন মাংসটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো এভাবে একবার চিকেন রসা করে দেখবেন, রুটি, লুচি, পরোটা বা ভাত যে কোনো কিছু দিয়েই কিন্তু দারুণ খেতে লাগে। আর রঙটাও দেখুন কত সুন্দর এসছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।